বাংলাদেশের জাতীয় ফল, কাঁটাযুক্ত, আঠাযুক্ত, রসালো, মিষ্টি, সুস্বাদু ফল।
কাঁঠাল নিয়ে তো বসে আছেন, খুব বেজায় না?
কাঁঠাল যখন পাকে পুরো গ্রাম তখন সুগন্ধে মেখে যায়।
ধরেন তো সেটি ধরেন।
আক্টোকার্পাস হেটেরোফিলাস হচ্ছে কাঁঠালের বৈজ্ঞানিক নাম।
এই যে আমাদের এলাকায় তো অনেক প্রচুর কাঁঠাল হয়, হ্যাঁ, ওই যে দেখে আসলাম আমি ট্রাকে কাঁঠাল লোড করতেছে।
হুম, হ্যাঁ স্যার।
এই কাঁঠাল যেদিকে কাঁঠাল নাই সেদিকে চলে যাবে। তো আমাদের এখানে এখন তো সুস্বাদু পুষ্টিকর খাবার কাঁঠাল, এটা আপনার কাছে কেমন লাগে আপনি একটু বলেন শুনি।
এখন খুব ভালো না, খা গরু ছাগলে তো মানুষ আর এই কাঁঠাল খায় না।
আরে আমাদের অনেক বেশি থাকার কারণে আমরা খাই না, গরু ছাগল খাই। আর যে এলাকায় কাঁঠাল নাই ওই এলাকায় ওরা পায় না।
হুম,
এই যে ট্রাক লোড করে নিয়ে যাচ্ছে, এগুলা চলে যাবে।
তাই না? ঠিকই স্যার।
ঠিক, এই যে কি কয়, বেশি হইলে বললে গোবর গোবর লাগে চিনি, ওইরকমই অবস্থা।
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
হুম।
যারা কাঁঠাল খেতে ভালোবাসেন তারা এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। এই ট্রাক ভরে কাঁঠাল যাবে শহরের দিকে, শহর গ্রামে ট্রাক।
ট্রাক ভরে চলে যাচ্ছে কাঁঠাল। যে দেশে কাঁঠাল নাই ওই দেশে যাবে, নাই না কই যাবি, যে জায়গায় কাঁঠাল কম ওইটাই তো যাবি। বাংলাদেশে বর্ষাকাল বর্ষাকাল মানেই কাঁঠালের ছড়াছড়ি। তো গাইস এই যে দেখেন কাঁঠাল কতগুলি ট্রাকে উঠাচ্ছে। আমার বাড়ির পাশেই এখানে কাঁঠাল বাগানে কাঁঠাল উঠাচ্ছে ট্রাকে, ট্রাক লোড হয়ে চলে যাবে। যে এলাকায় কাঁঠাল নাই, মানে যে এলাকা নিচু এলাকা অনেক পানি হয়, সেই এলাকায় চলে যাবে। তো গাইস কি কোথা থেকে দেখছেন এই কাঁঠালগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো কাঁঠালের ভিডিও। বেশি বড় করলাম না, ঠিক আছে।
ওই যে আছে হাটে আছে, আমার তাড়াতাড়ি আছে, আমার দেরি হলে করে না, তখন চলে যাবো বাড়ি, তখন না বাড়ি চলে যাবো।
সব বোনাস। এই কাঁঠাল এপারও আছে। কাঁঠালের সাইজ কে একটা মধুর মতো রসগোল্লা, পাকা নাকি কাঁচা? কাঁচা কাঁচা কাঁঠাল।